হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি কিন্তু আমার অনেক দিন আগেকার ভিডিও। তো দেখো, আমরা আগে বেশ প্রায় প্রায় ঘুরতে যেতাম, তো এখন তো সেরকম টাইম হয় না, আর ছোট বাচ্চা নিয়ে আমি এখন যেতেও পারি না। তো তাই আগের ভিডিওগুলোই মোবাইলে ছিল, সেগুলোই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, আমরা এটা গরমের টাইমে গেছিলাম। তো আমরা গিয়ে চলে গেছিলাম কার্শিয়াংয়ে। আমাদের বাড়ি থেকে মোটামুটি কার্শিয়াং যেতে 3 ঘন্টা মতো লাগে। তো কার্শিয়াংয়ের থেকেও আমরা আরও অনেকটা উপরে হিলে উঠেছিলাম। তো দেখো, ওখানটায় কিন্তু ওয়েদারটা এতটাই সুন্দর ছিল যে গেলে সত্যিই মানে মনটা একদম ভরে যায়। কোথাও কোথাও একটু কুয়াশা ছিল কম, কোথাও কোথাও আবার বেশি কুয়াশা ছিল, কোথাও কোথাও ওয়েদারটা ঠিক ছিল, কোথাও কোথাও বৃষ্টি হচ্ছিল। তো এক একটা জায়গায় এক এক রকমের ছিল, বেশি ডিস্টেন্স ছিল না, খুব কম ডিস্টেন্সেই কিন্তু ওয়েদারগুলো চেঞ্জ ছিল। তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর দেখো, এই জায়গাটার নামটা আমার এখন ঠিক মনে পড়ছে না, কিন্তু জায়গাটা এতটাই সুন্দর যে মানে বলার মতো না। কিছুটা একটু ভুতুড়ে টাইপেরও ছিল, তো একটু ভয় ভয়ও লাগছিল। অনেকটা ওপরে হেঁটে গেলে একটা পার্ক ছিল, সেই পার্কে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। আমরা কিন্তু ঘুরতে গেছিলাম অনেকজন, বাট ওরা উপরে ওঠেনি। আমি আর আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিয়ে একটু উপরের দিকে গেছিলাম, কারণ উপরে শুনছিলাম একটা পার্ক আছে, তো সেই পার্কে আমরা গেছিলাম। তো দেখো, পার্কে যাওয়ার সময় রাস্তাটা এতটাই নিস্তব্ধ ছিল যে মানে একটু ভয় ভয়ও করছিল, বাট ওপরে ওঠার পরে আবার অনেক লোকজন ছিল। তো আমরা মেয়েকে নিয়ে সেখানে গিয়ে কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম, তারপরে আবার ফিরে এসেছিলাম। তারপরে দেখো, আমরা মাঝে মাঝেই কিন্তু ঘুরতে যাই, ঘুরতে চলে যাই। আর এই জায়গাটার নামটা আমার ঠিক এখন মনে পড়ছে না, তোমরা কারা কারা এই জায়গাটায় গেছো? আমি বলে দিচ্ছি এটা কার্শিয়াংয়ে, বাট জায়গাটার নামটা কি তোমরা কিন্তু যে যে গেছো আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলো না।